কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে পচা করেছে নাসির উদ্দিন পাটোয়ারীকে। দশটা দশ হাবিবুল্লাহ বাহার কলেজের শিক্ষার্থী।
পিঠা উৎসবটা ছিল এটা একটা আর কারোর জন্য না। ওনারা এসেছে, তারপরে আমরা ওনাদেরকে আহ্বান জানিয়েছি, আমরা বলেছি আপনারা আসেন, কিন্তু এটা তো যেহেতু আমাদের ক্যাম্পাসটা ছোট আর আমাদের খুব কয়েকটা স্টল বসানো হয়েছে, তো আপনারা হচ্ছে যে এত ছেলেপালা নিয়ে না আসলে আমরা ভালো হয়, আমাদের স্টুডেন্টদের জন্য ভালো হবে না, তো আমরা স্টুডেন্ট অনেক আতঙ্ক হয়ে যাব। তো সে সেটা না করে সে আরো অনেক ছেলে পেলে অনেক কিছু সবাইকে নিয়ে এসেছে, এসে একটা কলেজের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করে ফেলেছে। তারপরে হচ্ছে যেহেতু আমাদের পিঠা উৎসব, এখানে ডিম ফিকাফিকের একটা ঝামেলা হয়েছে, আপনারা সবাই শুনেছেন জেনেছেন। তো এটা হচ্ছে আমাদের পিঠা উৎসব, আমাদের তো কারো ডিম নিয়ে আসার কথা না, আমরা তো এখানে এসে পিঠা বানাই নাই, আমরা বাসা থেকে পিঠা বানাই নিয়ে আসছি, এখানে এসে স্টলের মধ্যে দিয়ে দিয়ে আমরা সেল করেছি। তো আমাদের প্রশ্ন হচ্ছে আমরা ডিম কোথায় পাবো যে আমরা ডিম ফিকবো? ওনাদের সাথে যে ছেলে পেলে এসেছে তারাই ডিম নিয়ে এসেছে, তারাই ডিম নিয়ে এসে তারাই হচ্ছে তার উপর নিক্ষেপ করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, আর সেটার পুরাই নাম টাম সবকিছু দিয়েছে হাবিবুল্লাহ বাহারের কলেজের ছাত্রছাত্রীর উপর। এটা তো ঠিক না।
জি, এইখানে হচ্ছে আপনারা অলরেডি সবাই দেখছে, যেহেতু একদম ভাইরাল হয়ে গেছে এখন। জি হ্যাঁ, অবশ্যই এই কাজটা করে, জি আমি ক্লিয়ার করছি, এই কাজটা করছে হচ্ছে আপনার এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারী এবং আপনার জামায়াত শিবিরের কিছু সাঙ্গপাঙ্গ, যারা আমাদের এই গেট, আমাদের গেটটা শুধু হচ্ছে আমাদের স্টুডেন্টদের জন্য খোলা ছিল, তারা আসার সময় অনেক বিশৃঙ্খলা করছে। তাদেরকে রিকোয়েস্ট করার পরও তারা রীতিমতো গেট ভেঙে ঢুকছে, ঠিক আছে।
শুধু গেট ভাঙে নাই, আমাদের যে পিছনে
ইভেন
আমাদের পিছনে স্টলটাও ভেঙে ফেলেছে।
যে পিঠার ব্যানারটা দেখছেন সেটাও কিন্তু তারা খুব বিশৃঙ্খলার সাথে এসে আমাদের ব্যানারটা ভাঙচুর করছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এর জন্য খুবই আশাহত যে এরকম কিছুই আমরা চাইনি।
তারা হচ্ছে আবার ভুয়া ভুয়া করে স্লোগানও দিয়েছে। তো
আরেকটা জিনিস যেটা হচ্ছে আমরা খুবই নিরাশ হলাম, আমরা তো এখানে কোনো রাজনৈতিক প্রোগ্রাম করতে আসিনি, আমরা এখানে আসছি আমাদের ক্যাম্পাসের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করতে, সাধারণ ছাত্রছাত্রীর একটা অনুষ্ঠান, এটা আমাদের অবশ্যই একটা অধিকার।
পিঠা উৎসব।
এইখানে সে আসছে, ভালো কথা, তাকে আমরা অবশ্যই welcome জানাই। সে আসার পরে সে যা করছে, আমরা কিন্তু ভুলে আমাদের অনুষ্ঠানটা আমরা আবার অগ্রসর করেছি, কিন্তু দেখা গেল কি আমাদের যখন অনুষ্ঠানটা শেষ তখন তারা বিভিন্ন গড বাহিনী এবার এমন এমন স্লোগান দিয়েছে যেগুলো হচ্ছে আসলেই মানে কি বলবো, এমন এমন ভাষা যেটা আসলে আমরা উচ্চারণ করতে পারতেছি না। আর আমাদের সাধারণ ছাত্রছাত্রী সহ যে আমাদের গেস্টরা ছিল সবাই আতঙ্কিত।
শুধু তাই নয়, তারা হচ্ছে এই ঝামেলার পরও কিছুক্ষণ আগে যখন আমরা সবাই বের হয়ে যাব, আমাদের প্রোগ্রাম শেষ করেছে, আমাদের প্রোগ্রাম তো তারা নষ্ট করেছেই, কিছুক্ষণ আগে আমরা বের হওয়ার আগে তারা হচ্ছে সাঙ্গপাঙ্গ নিয়ে এসে আমাদের ক্যাম্পাসের সামনে মিছিল শুরু করেছে।
সেই মিছিলে আমরা আমরা সাধারণ স্টুডেন্টরা খুবই ভয় পেয়েছে, খুবই আতঙ্কিত ছিল। আমাদের গেট লাগিয়ে দেওয়া হয়েছে, আমাদের বাইরে যাওয়া দেওয়া হয়নি। কেন? আমাদের একটা প্রোগ্রাম হবে সুশৃঙ্খল ভাবে, কেন বাইরে পুলিশের প্রোটোকল থাকবে? কেন বাইরে মিছিল হবে আজকের দিনে তাও ক্যাম্পাসের সামনে? আমি শুধু এটাই জানতে চাই। এর একটা মানে ভালো একটা বিচার চাই আমরা, আর কিচ্ছু না।
আচ্ছা, আমরা দেখলাম নাসিরউদ্দিন পাটোয়ারীর যে গণসংযোগ, সেখানে দেখেছি ডিম মারা হয়েছে। এটা মূলত কারা করতে পারে বলে আপনার? এখান থেকে যে ডিম কেনা হয়েছে, এখান থেকে যে ডিম কেনা হয়েছে দোকানদারের কাছে দোকানদারের কাছে জিজ্ঞাসা করলে পাবেন।
দেখেন জি, একটা জিনিস দেখেন, আমাদের তো ক্যাম্পাসে পিঠা উৎসব ছিল, এইখানে কোন স্টলে তো আমরা ডিম বিক্রি করতে আসি নাই, আমরা তো কেউ ডিম নিয়ে আসি নাই।
আর আমরা ডিমও সাথে করে আনবো না।
আর এখানে হচ্ছে এমনও কিছু করি নাই যে আমরা এখানে পিঠা বানাবো, যে আমাদের ডিম লাগবে। হ্যাঁ, তো তারা যখন আসছে তারা প্রথমেই করলো কি, গেটটা ভাঙলো। প্রথমেই গেটটা ভাঙলো। আমাদের এই ব্যানার পিছনে আপনারা দেখেছেন হয়তো বা, যে পুরাটাই ভাঙা, এটা একদম ফেলে দিছিল, আবার ঠিক করা হয়েছে। তো তারা, আমি মনে করি যে প্রি প্ল্যানিং করে তারা এখানে আসছে একটা মব সৃষ্টি করার জন্য, জাস্ট সিম্প্যাথি পাওয়ার জন্য। তারা একদম জাস্ট তারা হচ্ছে ফোকাস পাওয়ার জন্য এটা করছে। এই এই অপরাজনীতি কেন পাঁচই আগস্টের পরে এখনো কেন এই অপরাজনীতি? আমরা তো এর জন্য আন্দোলন সংগ্রাম করি নাই।
আবার এইখানে এসে আবার
জি
আমাদের আজকে ছিল একদিনের
একদিনেরই ছিল আমাদের পিঠা উৎসব। আহ ঘটনাটা ঘটেছে সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে হবে, এক্সাক্ট টাইমটা বলতে পারছি না, বাট সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে হবে।
ঘটনাটা বারোটার দিকে, বারোটার দিকে
আহ মানে খুবই বিশৃঙ্খলা, আমাদের স্টুডেন্টরা খুবই আতঙ্কে আছে, ভয়ে আছে। আমরা এখানে আসি, যেহেতু এটা একটা ক্যাম্পাস, স্টুডেন্টরা আসে এখানে সেফটির জন্য। এখানে এসে যখন এরকম হাঙ্গামা শুরু হয়, স্টুডেন্টরা কোথায় যাবে? আমরা কোথায় সেফটি পাবো? আমাদের ক্যাম্পাসে যদি আমরা মানে ভালোভাবে না থাকতে পারি, নিরাপদ না থাকতে পারি, আমরা কোথায় থাকবো?
নিরাপত্তাই তো
জি, ঝামেলা হওয়ার পরে যখন
ঝামেলা হওয়ার পরে
ঝামেলা হওয়ার পর থেকে ছিল।
বের হয়ে গেছে তারপরে আসছে।
ঝামেলাটা হয়েছে যে প্রথমত তারা হচ্ছে যে তাদেরকে আমরা কেউ ইনভাইট করি নাই, আমরা কেউ তাদেরকে আসতে বলে আমরা বাইরের বহিরাগত কাউকে আমরা ক্যাম্পাস ইনভাইট করি নাই, শুধু আমাদের স্টুডেন্টের জন্য। আহ তারপর ক্যাম্পাস গভর্নিং যারা আছে তারাই, শিক্ষার্থী, শিক্ষক, এই এতটুকুই ছিল, এর বাইরে কেউ না। তারপরও ওনারা এসেছে, ওনারা যে আসবে আমাদের কাউকে কখনো আগে কিছু বলাও হয়নি, আমরা কেউ কিছু জানতামও না।
তাদের তো শিডিউলই ছিল না।
তারপরও তারা আসছে, ঠিক আছে আমরা মেনে নিলাম, আসছে ভালো কথা, সে আসছে আমাদের পিঠা উৎসবে ঘুরতে, ঘুরে যাক, আমরা খুশি হয়েছিলাম। কিন্তু তারপরও সে দুই একজন নিয়ে আসে, সে যখন আসে আমরা তখনও তাকে বলা বলা হয়েছে এরকম যে আপনি আসেন সমস্যা নাই, আপনি আপনার সাথে দুই চারজন নিয়ে আসেন, এত মানুষ আমাদের ক্যাম্পাসে জায়গা হবে না, আমাদের স্টুডেন্টরা আছে, আমাদের স্টল আছে, এমনিতেই খুব গ্যাদারিং হয়ে আছে। তো তারপরও তারা সেটা কিছুই মানে নাই, তারা সেটা কিছুই না মেনে তারা আবারও ভিতরে ঢুকেছে, তারা অসংখ্য ছেলে পেলে নিয়ে ভিতরে ঢুকেছে, ঢুকে ক্যাম্পাসের গেট ভেঙেছে, আমাদের পিছনে ব্যানারটা ভেঙেছে, তারা নিজেরা ডিম নিয়ে এসে নিজেদের উপরে নিক্ষেপ করে হাবিবুল্লাহ বাহার স্টুডেন্টদের উপর প্রচারণা করে দিয়েছে।
জি, আরেকটা জিনিস হচ্ছে আমাদের অনেক সাধারণ শিক্ষার্থীরা, যে আরেকটা হচ্ছে এটা
ব্যানারটা পিছন থেকে ভাঙা,
পিছনটা একটু দেখলে বুঝতে পারবেন।
পড়ে গেছিল, এটা একদম পড়ে গেছিল, ঠিক আছে। আরেকটা জিনিস হইছে, জি, মিনিমাম হচ্ছে তারা তো তিরিশ থেকে পঁয়ত্রিশ জন, তিরিশ থেকে
তিনশো থেকে চারশো।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনের মতো ছিল তারা।
পঁয়ত্রিশ জনের মতো হবে, আরো বেশি হবে।
এটা ছিল প্রথমে, পরবর্তীতে কতজন আসছে?
বিষয় আমরা আমরা আপনার প্রিন্সিপাল স্যারের সাথে এবং গভর্নিং বডির যে সভাপতি রয়েছে তার সাথে আমি কথা বলেছি, তারাও আপনাদের মতো করে বলছে যে তারা জোরপূর্বক ঢুকেছে, আমরা তাদের ইনভাইট করবো।
পরবর্তীতে দুইশোর উপরে আসছে।
আপনারা সাধারণ শিক্ষার্থী সেটা মানলাম, এবং যারা ম্যানেজিং কমিটিতে আছে তারাও বলছে যে তাদেরকে আমি নাসিরুদ্দিন পাটোয়ারিকে আমরা ইনভাইট করি, তারপরে সে জোর করে ঢুকেছে। এই বিষয়টি আসলে আপনারা কি নারাজ নাকি আল্লাহ আপনার স্লোগানটা শুনেছিলেন?
জি জি
জি জি জি
তাহলে এই বিষয়টাকে আমরা কি দলীয়ভাবে কোনো উস্কানিমূলক কিছু?
অবশ্যই
না না,
না না, আমাদের কোনো
অবশ্যই, এইটা একদম সুস্পষ্ট। এখানে দলীয় ভাবেই তারা প্রচার করতে চাইছে। জিনিসটা হচ্ছে তারা যেহেতু নাসির উদ্দিন পাটোয়ারী এনসিপি থেকে জামাতের ঐক্য জুটে গেছে, তো নাসির উদ্দিন পাটোয়ারী এইটার হচ্ছে তার একটা দলীয় হচ্ছে প্রভাব দেখাইতে চাইছে। আমরা এখন এটাই মনে করতেছি। আমাদের অনেক শিক্ষার্থীদের হচ্ছে জামা কাপড় ছিঁড়ে গেছে, হ্যাঁ, তারা মাটিতে পড়ে ব্যথাও পাইছে অনেকে।
শুধু তাই নয়, মেয়েদেরকেও খুবই হ্যারেজ করা হয়েছে।
কেন হলো?
এটা হয়েছে তারা তারা জোরপূর্বক ভাবে এসেছে, যার
মানে ওদেরকে নর্মালি চলে যেতে বলা হয়েছিল, যার কারণে ওরা যায় নাই। পরবর্তীতে ওরা নিজে থেকে এটা করছে।
জি, ওইটা হচ্ছে আপনার ওরা যখন জোরপূর্বক ঢুকলো, ঢুকার পরে তারা এইখানে তো আমরা সবাই ছিলাম, আমরা সবাই এখানে আমাদের প্রোগ্রাম চলতেছিল। তারা আইসা যখন একসাথে একটা ফোর্স দিছে, তখন তো আপনারা হঠাৎ করে আসার কারণে এইখানে একটা গোজামিল হয়ে গেছে। গোজামিল হওয়ার পরে মানে মুহূর্তের ভিতরে তারা পুরো সিচুয়েশন চেঞ্জ। আমাদের অনেক স্টোরের খাবারও নষ্ট হয়ে গেছে।
বক্তব্য ছিল
পাটোয়ারি এখানে তারা কিছু বলতেছিল, বলার পরে এক মুহূর্তে ভোট চাইছে, তারা লিফলেট বিতরণ করতেছিল। এই
এটা তো ঠিক না, ভোট চাবে সেটা বাহিরে, ক্যাম্পাসের প্রোগ্রামে এসে তো ভোট চাওয়ার মতন কিছু নাই।
ডিম মারার ঘটনা ওই যে সে আসার পরে বহিরাগতরাই
তাদের সাথে বহিরাগত যারা ছিল তারা এই ডিমটা বাহির থেকে ক্যারি করে নিয়ে আসছে আমাদের ক্যাম্পাসে এবং তারাই মারছে
আপনি দোকানদারের কাছ থেকে জিজ্ঞাসা করলেই পাবেন।
যে ডিম মারার ঘটনাটা হচ্ছে তারা যখন একসাথে আসছে, আসার পরে সে এইখান থেকে পুরো স্টেজ ভেঙে টেঙে উঠলো, এখানে উঠলো, উঠার পরে সে বক্তৃতা দিতেছে। বক্তৃতা দেওয়ার এক পর্যায়ে তাদের ভিতরেই গোজামিল শুরু হয়েছে।
এবং তারা শিক্ষার্থীদের গায়েও হাত দিয়েছে, ধাক্কাধাক্কি মতো ব্যাপার হয়েছে।
গোজামিল শুরু হয়ে তারাই হচ্ছে নিজেরা নিজেরা মারামারি করছে। ইভেন আমাদের অনেক শিক্ষার্থীর গায়ে তারা হাত দিছে, অনেক আমাদের মেয়ে শিক্ষার্থীদের গায়ে হাত দিছে।
এই ঘটনার পরে এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারী এবং নাহিদ ইসলাম সংবাদ সম্মেলন করেছে এবং সেখানে তারা কিছু বেশ কিছু অভিযোগ করেছে। আপনারা সাধারণ শিক্ষার্থী আপনারা শুনেছেন?
এখন কথা হচ্ছে তারা যে আমাদের অভিযোগ করছে, তারা কিন্তু কেউ আমাদের কাছ থেকে শুনতে আসে নাই, তারা ঘটনাস্থলে ছিলও না। হ্যাঁ, সে সংবাদ সম্মেলন করতে পারে, কিন্তু সে তো আমাদের কাছ থেকে এসে শুনবে, আমরা তো ভিকটিম, তাই না?
ছিলাম আমাদের।
ব্যানারই ভাঙচুর হয়েছে, আর তো অন্য কিছু হয় নাই।
কিভাবে অন্য কিছু হয়নি?
লোক এখানে এসেছে, তারা এতক্ষণ ইনভাইট ছিল।
আমাদের আমাদের ভাই বোনেদের তারা হ্যারেজ হয়েছে, ছেলেদের ড্রেস ছিঁড়ে ফেলেছে, এক পর্যায়ে হাতাহাতি পর্যায়ে চলে গেছে, তারপরে কিভাবে আমাদের ইয়ে হয় নাই? এখন কি আমরা তাদেরকে নিয়ে আসবো, এসে দেখাবো যে এখান দিয়ে ছিঁড়েছে, একটা মেয়ে হ্যারেজ হয়েছে, সে কি ক্যামেরার সামনে এসে বলবে যে আমি হ্যারেজ হয়েছি? কে বলবে? এই যে পিঠার স্টল গুলা স্টল গুলা যে নষ্ট হয়েছে সেগুলো কে বলবে? তখন তো আর সে দেখে নাই, এখন আমরা সেটা কিভাবে দেখাবো? এখন তো কিছু নাই।
আজকের দিনের আলোচিত ঘটনা এই ঘটনা, দেশবাসীকে কি বলতে চান সর্বশেষ?
দেশবাসীকে সর্বশেষ এটাই বলতে চাই যে শিক্ষা প্রতিষ্ঠান এক জিনিস, রাজনীতি আরেক জিনিস। রাজনীতি কখনো শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকানো যাবে না, আর শিক্ষা প্রতিষ্ঠানও কখনো রাজনীতির মধ্যে যাবে না। ভোট যেখানে চাওয়া দরকার সেটা অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে, সেটা যাদেরকে পার্সোনাল ভাবে তার এরিয়া অনুযায়ী। কারণ শিক্ষা প্রতিষ্ঠানে কোথাও এসে এসে এগুলা ভোট টোট চাওয়া, মানে কারো প্রোগ্রাম নষ্ট করা, এগুলো তো একদম ঠিক না। অবশ্যই সে আসতে পারে যদি সে ক্লাস টাইমে আসে বা সে আগে থেকে জানিয়ে আসে, ওরকম ভাবে যদি সে বলে সেটা ঠিক আছে, বাট এরকম একটা প্রোগ্রাম নষ্ট করা, আমাদের সাধারণ শিক্ষার্থীদের প্রোগ্রাম সেটা নষ্ট করা তার কোনো অধিকার নেই।
যে আরেকটা জিনিস হচ্ছে, জি আমাদের পরিচয় হচ্ছে আমরা হাবিবুল্লাহ বাহার ইউনিভার্সিটির সাধারণ ছাত্রছাত্রী, আমরা কোনো দলের সাথে সম্পৃক্ত নাই। আর আমার হচ্ছে আরেকটা জিনিস, এই যে জি বলতেছি, আমার নাম হচ্ছে জুনায়েদ আলম, আমি ডিগ্রি থার্ড ইয়ারের স্টুডেন্ট।
আমি মুন্নি আক্তার জারা, আমি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে থার্ড ইয়ার স্টুডেন্ট।
জি আরেকটা জিনিস, আজকে যে ঘটনাটা ঘটছে এই ঘটনার সম্পূর্ণ দায় এনসিপি এবং জামাতে নিতে হবে, নিতে হবে।
Thank you.
আর তারা পাঁচই আগস্টের পর যে শহীদদের রক্তের উপরে দাঁড়ায় তারা রাজনীতি করতেছে এনসিপি, আমি সরাসরি বলতেছি, আমি একজন জুলাই যোদ্ধা, আমারও রক্ত গেছে। তারা যে জুলাই আন্দোলনের সকল শহীদের জন্য, শহীদের রক্তের উপরে তারা রাজনীতি করতেছে, এই কারণে কি আমরা আন্দোলন করছি? তারা কেন আমাদের ক্যাম্পাসে এসে হামলা করবে? এই বিচার যদি না হয়, এই বিচার আমরা চাই, সর্বোচ্চ বিচার দাবি করছি। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন নাসিরউদ্দিন পাটোয়ারী নিক্ষেপ করেছে, দেখতে পাচ্ছেন কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে পচা করেছে নাসিরউদ্দিন পাটোয়ারীকে। আর দশটা দশ হাবিবুল্লাহ বাহার কলেজের শিক্ষার্থী পুরো স্লোগান এখনো করা হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারীকে, এবং আমরা দেখছি যে পুলিশ সদস্যরা তারা চেষ্টা করছে নিয়ন্ত্রণে নেওয়ার। এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে সে তাকে লক্ষ্য করে ডিম ছোড়া হচ্ছে এবং এর আগ মুহূর্তে বেশ ধস্তাধস্তি হয়েছে। এখানে যে অস্থায়ী মঞ্চ বানিয়েছে সেই মঞ্চটাও ভেঙে ফেলা হয়েছে, অর্থাৎ ভেঙে ফেলছে শিক্ষার্থীরা ধস্তাধস্তি করতে গিয়ে। তবে এখন পর্যন্ত নাসিরউদ্দিন পাটোয়ারীর মাথার উপরে সহ আমরা দেখছি যে ডিম ছোড়া হয়েছে, একেবারে তাকে লক্ষ্য করে ছোড়া হয়েছে।
আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে সাজানো একেবারে বিভিন্ন ডিপার্টমেন্ট পক্ষ থেকে পিঠা উৎসবের স্টল বসানো হয়েছে। স্টলে এগুলোতে আমরা দেখছি যে পিঠা সহ বিভিন্ন নানা বাহারি রকমের পিঠা নিয়ে বসছে শিক্ষার্থীরা এবং এই মুহূর্তে কিন্তু নাসির উদ্দিন পাটোয়ারী প্রবেশ করছে এবং দেখতে পাচ্ছে যে অসংখ্য শিক্ষার্থীরা এখানে রয়েছে, গণমাধ্যম কর্মীরাও রয়েছে এবং এই মুহূর্তে কিন্তু নাসির উদ্দিন পাটোয়ারীকে বেশ কয়েকবার ডিম ছোড়া হয়েছে ও ধস্তাধস্তি হয়েছে, তাকে প্রবেশ করতে দেওয়া না লক্ষ্য করতে পারছি। এবং কেউ একজন আমরা দেখছি এখনো ডিম ছোড়া হচ্ছে। আপনারা যদি লক্ষ্য করেন বেশ নাসিরকে লক্ষ্য করে ডিম ছোড়া হচ্ছে।
আর এবার নাসিরউদ্দিন পাটোয়ারী সমর্থকরাই বলছেন যে আমাদেরকে ডিম মারো। একের পর এক নাসিরউদ্দিন পাটোয়ারীকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করা হচ্ছেন।
নাসিরউদ্দিন সাথে বলছে যে আমাদেরকে ডিম আরো মারো, আমাদেরকে ডিম আরো মারো, সেটি কিন্তু বলছে। অনেকক্ষণ ধরে কিন্তু এই ধস্তাধস্তি চলছিল। পরবর্তীতে মূল ফটকে বিশ্ববিদ্যালয় নাসির উদ্দিন পাটোয়ারী এখানে দাঁড়িয়েছে এবং আমরা দেখছি যে এখানে দাঁড়াতে সাহায্য করছে পুলিশ সদস্যরা, তাকে এখানে চেষ্টা করছে দাঁড়া করাতে এবং চেষ্টা করছে এখানে শান্ত করার পরিবেশ, সেটি আমরা দেখতে পাচ্ছি।
আমাদের কথা না। এবার আসেন এনসিপি। এনসিপির তিনটে অপরাধ। নাম্বার ওয়ান, সে জুলাইকে কুক্ষিগত করেছে। ঠিক একাত্তরে মুক্তিযুদ্ধ যেভাবে আওয়ামী লীগ কুক্ষিগত করেছে, এনসিপি জুলাইকে কুক্ষিগত করেছে। জুলাইকে কুক্ষিগত তারা করেছে। এই জুলাইকে কুক্ষিগত করার কারণে তারা দ্বিতীয় যে কাজটা করেছে, অনেকেই তারা দুর্নীতিগ্রস্ত হয়েছে। দেখেন আমাদের কলিজা ছিঁড়ে যায় এই কথাটা বলতে। আজ থেকে দশ মাস আগে যেই ছেলেটা দেখেছি সারা গায়ে আঘাতের চিহ্ন জুলাইয়ের আন্দোলন করতে গিয়া, সেই সব ছেলে মেয়ে মাত্র আট দশ মাসের মধ্যে কিভাবে কোটি টাকার মালিক হইতে পারে, এই চিন্তা আমাদেরও ঘুম আসে না। দশ মাস তো, আরে রাজনীতি তো আগামী পাঁচ বছরের না, রাজনীতি তো পঞ্চাশ বছরের। কষ্ট করে বসে থাকলে আগামী বাংলাদেশ হয়তো আমাদের, জুলাই যোদ্ধাদের। এখন তারা যে দুর্নীতি করলো, তারা তো এই সরকার পড়ে যাওয়ার সাথে সাথে কেউ যাবে দুবাই, যারা ফ্ল্যাট কিনছে, হাউজিং এ প্রজেক্ট করছে, ওইখানে ব্যবসা কিনছে, কেউ যাবে বিদেশ, যারা মাস্টারমাইন্ড হইছে। এই লক্ষ লক্ষ জুলাই জনতা কোথায় যাবে? আমাদেরকে যে তোমরা এই জাহান্নামের মধ্যে ফেলাই দেওয়া, এর দায় কিন্তু ইতিহাসের কাছে দিতে হবে, আল্লাহর কাছে দিতে হবে। নাম্বার
ওসমান হাদিকে যেরকম তারা শেষ করে দিছে, এরকম হয়তো বা নাসিরুদ্দিন পাটোয়ারিকে তারা শেষ করে দিবে। ওরা ভাবছে নাসিরুদ্দিন পাটোয়ারিকে শেষ করে দিয়ে ওরা মানে একবারে দেশটারে ওদের কি বলো ভারতের হাতে তুলে দেওয়ার মতো চিন্তা ভাবনা করছিল ওরা, ঠিক আছে। কিন্তু আমরা এই যে নাসিরুদ্দিন পাটোয়ারী আজাদি যাত্রা শুরু করেছিল, সেই আজাদি যাত্রা শুরু শুরু লগ্ন থেকে আজাদি যাত্রা শুরু লগ্ন থেকেই আমি আছি।
এই যে এই যে পাথর, এই যে ঢোকারকালীন পাথর মারছিল ওর গায়ে।
আজকেও আমাদের আজকেও আমাদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী আমাদের প্রোগ্রাম ছিল মেজবাহুল কালী মাদ্রাসা টিএনটি কলেজের প্রোগ্রামের পরেই আমাদের নির্ধারিত প্রোগ্রাম অনুযায়ী আমরা হাবিবুল্লাহ বাহার কলেজে আসি। কলেজে আসার পরে আমাদের সাধারণ ছাত্ররা সাধারণ ছাত্ররা প্রথমে ফুল দিয়ে গ্রহণ করে এবং ওখানে প্রিন্সিপালও কনসার্ন যে আজকে নাসিরুদ্দিন পাটোয়ারী এখানে আসবে এবং পিঠা হিসেবে আসবে এবং একটা খুব আনন্দঘন একটা পরিবেশ সৃষ্টি হবে, ঠিক আছে।
শিক্ষার্থীরা অপেক্ষা করতেছিল বরণ করার জন্য,
শিক্ষার্থীদের এখানে অপেক্ষা করতেছিল যে আসবে, বরণ করছে এবং পিঠা উৎসবে তারা উৎসবমুখর একটা পরিবেশ থাকবে। কিন্তু এখানে সন্ত্রাসী তারা আগে থেকেই উৎপত্তি ছিল, তারা চাচ্ছিল নাসিরুদ্দিন নাসিরুদ্দিন পাটোয়ারীকে তারা শেষ করে দিতে চাচ্ছিল।
ফুলও দিয়ে বরণ করা হয়েছে।
ভাবছি কি নাসিরুদ্দিন পাটোয়ারীকে যদি শেষ করে দেয় তাহলে তাদের আসন বা তাদের চিন্তাধারা বুঝি পাকাপোক্ত হবে। কিন্তু আমরা জুলাই যোদ্ধা, আমরা ছত্রিশে জুলাই মাস রাজপথে রক্ত দেওয়া লোক আমরা।
ঠিক ঠিক,
আমাদের সামনে থেকে নাসিরুদ্দিনে কিছুই করতে পারে নাই। ইট মারছে, ইট মেরে আমার মাথায় ইট মারছে, ইট ইট মারছে, ইট মেরে আমার এখানে, হ্যাঁ ইট মারছে, সন্ত্রাসী মারছে।
ইট মারছে, ইট মেরছে।
সন্ত্রাসী কারা মারছে সন্ত্রাসী আপনি বুঝতে পারেন কারা সন্ত্রাসী করতেছে। ঢাকা আটের চাঁদাবাজ কারা, সন্ত্রাস কারা তো আপনি জানেন না। আমরা তো এটা বলতে পারবো না শিক্ষার্থী কিনা, কারণ আমি তো ওখানে মানে দায়িত্বশীল কেউ না হাবিবুর বাহারের, ঠিক আছে। কিন্তু আমরা তাহলে আমাদের উপরে মানে ওরা এমনভাবে ঘিরে ধরছিল, ওরা ভাবছিল কি যে নাসিরুদ্দিন পাটোয়ারির সাথে আমরা যারা আছি সকলকে সহ কি একবার শেষ করে দেবে, ওরা এরকম চিন্তা ভাবনা করছিল।
তারা সবাই হাবিবুল্লাহ বাহারের, তারা সবাই হাবিবুল্লাহ বাহারের। একটা হাতাহাতি করবে।
ওরা হয়তো বা চাকু বের করছে কি জানি না, বাট আমি তো নাসিরুদ্দিন পাটোয়ারিকে ধরে রাখা অবস্থা আমার এখান থেকে কেটে গেছে, এখান থেকে একটু কেটে গেছে, আমি এটাকে দিয়েছি। আর মাথা এখানে ইট ইট পড়ার কারণে আমার এখান থেকে বের করে আমি রেখেছি, বাট এখন সুস্থ। আমি অনেকে আমাকে নিয়ে ফোন করতেছে, কনসার্ন করতেছে আমি সুস্থ কিনা। হ্যাঁ আমি সুস্থ আছি, আমি ওষুধ নিয়েছি, ট্রিটমেন্ট নিয়েছি, আমি এখন আলহামদুলিল্লাহ ভালো।